পাওয়ার হিট, আগ্রাসী ব্যাটিং, এসবই ফখর জামানের সমর্থক। ব্যাট হাতে ২২ গজে ঝড় তুলতেই তার স্বাচ্ছন্দ্য, বলকে তুলোধুনো করতে পারাই তার ছন্দ। পাকিস্তান সুপার লিগে ধারাবাহিকভাবে তাণ্ডব করে যাচ্ছেন বাহাতি এই ব্যাটার। এমন ব্যাটিংই তো পাকিস্তানের টি-20 দলের অন্যতম চাহিদা। Fakhar Zaman বড্ড আনপ্রেডিক্টেবল, ঠিক যেন পাকিস্তান দলের মতো। সবাই জানে তিনি মারতে পারেন, হাঁকাতে পারেন একের পর এক বাউন্ডারি, কিন্তু কখন তিনি সেই রূপে আবির্ভূত হবেন সেটা বলা ভীষণ মুশকিল। তবে এবারের পিএসএল এ আগ্রাসনকে নিয়মে পরিণত করতে চাইছেন Fakhar Zaman. কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অর্ধশতক হাঁকিয়েছিলেন তিনি। এরপর আবার karachi কিংসের বিপক্ষে খেলতে নেমেও তার রুদ্রমূর্তির বহির্প্রকাশ ঘটালেন। আগ্রাসনের তোপের মুখে করাচি হয়েছে বিধ্বস্ত। ৪৭ বলে ৭৬ রান করে আউট হয়েছেন Fakhar Zaman. এই ম্যাচে পাঁচখানা ছক্কা হাঁকিয়েছেন মারকুটে এই ব্যাটার। এছাড়াও ৬টি চার মেরেছেন Fakhar Zaman. তার ব্যাটে ভর দিয়ে আরও একবার বড় সংগ্রহের ভিত গড়ে ফেলে lahore qalandars. তার ব্যাটের হাসির উজ্জ্বলতা ছড়িয়ে যায় গোটা দলের মাঝেও। এমন ফখরকেই পাকিস্তান চায় তাদের টি-20 দলে, কিন্তু সবুজ জার্সিটায় প্রত্যাশার ভীষণ চাপ। সেই চাপে মাঝে মধ্যেই খেই হারিয়ে ফেলেন Fakhar Zaman. নির্বিষ এক ব্যাটারে পরিণত হন তিনি। তবে ধারাবাহিক ফখর যে কতটা ভয়ঙ্কর হতে পারে সে প্রমাণই মিলছে এবারের পাকিস্তান সুপার লিগে। এই ধারা তিনি অব্যাহত রাখবেন পুরো টুর্নামেন্ট জুড়ে। তাছাড়া পাকিস্তানের জার্সিতেও খেলবেন এমন সব ঝড়ো ইনিংস, সে প্রত্যাশাই হয়তো এখন সকলের। রাকিব হোসেন রুম্মান, Khela 71।